হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো আজকের আমি চলে এসেছি একটা একদম নতুন অন্যরকম ভিডিও নিয়ে। ভিডিওটা কি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে? তো অনেক অনেক মানে আগে কেনা, আমার নিজের মনেও নেই যে এরকম কয়েকটা ওয়ান পিস আছে, কয়েকটা পরেছি আর কয়েকটা এখনও নতুন। তো যার জন্য সেইগুলো আমি একটু পরবো, পরে দেখবো। আর তোমরাও কমেন্টসে জানিও যে আমার এইরকম ড্রেস পরলে ভালো লাগে না শাড়ি পরলে ভালো লাগে, ঠিক আছে? তো চলো আমি একটা একটা করে পরবো, আর কটা আছে সব করে পরবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে দেখাবো, ঠিক আছে? যে কেমন ওয়ান পিসগুলো, মানে যেগুলো মোটামুটি পরে ভিডিও করা যাবে সেগুলো করবো। আর আছে তো অনেক যেগুলো পরে ভিডিও করা যাবে না, সেগুলো মোটামুটি থাকবে, পরবো না, ঠিক আছে? তো যার জন্য যে কটা আছে আমি এখন একটা একটা করে পরবো, তোমরা বলবে যে কোনটা ভালো। তো চলো এই একটা, ঠিক আছে? তো এটা মনে হয় পরেছি দীঘাতে, দীঘাতে একবার পরেছি, আর আর কোথাও পরে বেরোয়নি। তো এই হচ্ছে একটা, মনে থাকে না আমার, ঠিক আছে? এগুলো কেনা সব হচ্ছে আমার ওই মিশো থেকে নেওয়া, নিয়ে কেনা, আর একবার করে কোনোটা পরেছি কোনোটা পরিনি, সেইভাবে পড়ে আছে। দেখো এই হচ্ছে একটা গেঞ্জি কাপড়ের, এটা প্রায় সকলেরই আছে জানি। এটা অনেকটা পুরানো, অনেকটা পুরানো। তো এই একটা হলো, চলো আর একটা চেঞ্জ করে আসি। তো চলো এই একটা, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে? এটা ফুল স্লিভ ছিল, মানে ফুল স্লিভে, আর এটাও মিশো থেকে নেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে এইরকম। এইটা নিয়েছিলাম দার্জিলিং যাওয়ার আগে, যে ওখানে গিয়ে একটু টুকটাক ভিডিও বানাবো বা ফটো ফটো তুলবো, তো এইরকম কয়েকটা ওয়ান পিস নিয়েছিলাম, কিন্তু এত ঠান্ডা এত ঠান্ডা একটাও পরতে পারিনি, কি ভালো না? তো এটা হচ্ছে এরকম, সামনে ব্ল্যাক আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে এরকম কাজ, পিছনটা এরকম। আমি এর সঙ্গে জাস্ট এই একটা মানে জুতো পরলাম, জাস্ট এটা, কিন্তু এর সঙ্গে শুটোগুলো বেশ ভালো যাবে, হোয়াইট শু ভালো লাগবে। সবই ছিল, সবই ব্যবস্থা ছিল, নিয়েও গেছিলাম, কিন্তু ঠান্ডার জন্য পরতে পারিনি। সাইড দিয়ে এটা ব্ল্যাক একটা ইয়ে, এটা অনেকটাই অনেকটাই মানে লুজ, অনেকটা ইয়ে। এগুলো হচ্ছে খুব সুন্দর।
চলো এই একটা হলো, আর একটা পরে আসি। তো এই একটা, এটা পুজোর সময় একদিন পরেছিলাম, ঠিক আছে, তারপর আর পরিনি না মা, পুজোর সময় একবার পরেছিলাম। এটাও মিশো থেকে নেওয়া। এই এই না গরমে পরার জন্য খুব ভালো, একদম হালকা একদম, আর গরম তো হবেই না, খুবই সুন্দর, একদম খুবই কমফোর্টেবল পরে। কোমর একটা বেল্ট। তো এই একটা, ঠিক আছে, এই একটা হলো, সব মিশো থেকে। চলো আরও পরি। তো চলো এই একটা, এটা স্লিভলেস, এর সঙ্গে একটা জ্যাকেট আছে, মানে পরা যায় নাও পরা যায়। এই মানে এর সঙ্গে জ্যাকেট নেই, এটা স্লিভলেস, আর জ্যাকেটটা এর সঙ্গে আমি পরি, কোথাও যাইনি পরে এখনো পর্যন্ত। না, আমি জ্যাকেটটার সঙ্গে পরি। চলো এই প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড। এবার ঠিক আছে না? এটার সঙ্গে বেশ সুন্দর লাগবে দেখতে। চলো পরেরটা পরে আসি। আর এই হচ্ছে একটা, এটা না গরমের সময় পরলে প্রচণ্ড গরম হয়, কারণ ভিতরে মানে একটা আলাদা একটা ইয়ে দেওয়া আছে, যার জন্য মোটা এক্সট্রা একটা, এবং খুব সুন্দর কিন্তু পিচ কালার। দেখো এটা কোকড়াটা কোকড়ানো কাগজ, মানে কাগজ না কাপড়। তো এই এটা একবার পরেছি এক বছর পুজোতে, এটা একবার, সব একবারের থেকে দুবার পরিনি, কোনোটা কোনোটা পরিনি, কিন্তু আমি সব কিনি। এগুলো মিশোতে কেনা, তো কোনোটা পরিনি, কোনোটা একবার পরেছি, কিন্তু কিনে আমার আলমারি ধরছে না। আমি একদিন আলমারিটা বের করব, করে কোথায় কি ড্রেস আছে সমস্ত বের করব, করে দেখবো, যেগুলো পরার পরবো, বাকি সব নিচের ঘরে আলমারি আছে, এক্সট্রা জিনিসপত্রগুলো নিচের ঘরে আলমারি রেখে দেবো। সেই
আমার ঠান্ডা লাগে।
চলো পরেরটা পরে আসি। তো চলো এই একটা, এটা তো এবারে করে নেওয়া। আর মেয়ের প্রোগ্রামে, মানে প্রোগ্রামের জন্য আমাদের রাসমাঠে যে প্র্যাকটিস হচ্ছিলো, তো রিহার্সাল, সেই সময় আমি একবার পরেছি, আর পরিনি। পরেছি কোথাও? না, পরিনি। এই
পড়েছো? হ্যাঁ, সেই রেস্টুরেন্টে গেলে
ওই রেস্টুরেন্ট না পরে যাইনি, ওটা শাড়ি পরে গেলাম।
খুলে দিল না আবার।
হ্যাঁ, এই হচ্ছে একটা ড্রেস, এই পিছন দিক দিয়ে এরকম স্টাইল, মানে একটা স্কার্টের মতো আর এটা টপের মতো, এই একটা।
আমি ওকে বলে দেবো।
আর এই হচ্ছে হাতে এরকম ইলাস্টিক, এটা কিন্তু মিশো থেকে নেওয়া, খুব সুন্দর জিনিস, 300 কত টাকা নিয়েছিল, খুব কম দাম, অথচ জিনিসটা সুন্দর। আর এই যে গ্রিন কালার, কিন্তু ফোনে লাগছে একটু অন্যরকম কালার, কিন্তু এটা কচি কলা পাতা টাইপের, হোয়াইট আর ইয়েলোর ফুল, দেখো কি সুন্দর, এটা খুব সুন্দর একটা, খুব হালকা, গরম হবে না। এই একটা। আর বাকি আছে, আর কিছু আছে না? আর কিছু নেই, শেষ।
এই আছে তো।
না আর পরবো না, আরও আছে, আরও অনেক আছে, কিন্তু পরবো না, মাঝে মাঝে কমেন্ট আসবে। তো চলো এই কটা আমি একদিন আলমারি বের করব। আলমারিটার মধ্যে কতগুলো শাড়ি আছে, প্রায় 150 200 আর বেশি হবে, হ্যাঁ আর বেশি হবে, ওই রকম শাড়ি আছে আর ড্রেস, ঠিক আছে। আলমারি আমার এই আলমারি হচ্ছে না, বাইরে একটা আলমারি আছে, মনে হয় সব জায়গায় ধরছে না, দেয়াল আলমারির ভিতরে আছে, আলনার বক্সের মধ্যে আছে, সব জায়গায় আছে, কিন্তু ধরছে না। আমি একদিন বের করবো সমস্ত করে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার কত রকমের কী কী শাড়ি আছে। আর আমি তো শাড়ি পরতে প্রচুর ভালোবাসি, তো যাই হোক একদিন বের করবো, করে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী শাড়ি আছে। আমার সবচেয়ে প্রিয় শাড়ি বেনারসি তো প্রচুর, তো আমি সমস্ত ঠিক করে ভাবছি ওই আলমারি ওই আলমারি ট্রান্সফার করবো, খাটের বক্সের মধ্যে কিছু ঢুকিয়ে দেবো, ট্রলি ব্যাগের ভিতর করে, মনে থাকে না আমার কোথায় কী কিনি না কিনি। আর একটা আছে দাঁড়াও, তো এই একটা, আরেকটা ছিল না আমার, আরেকটা কি ছিল ওটা?
সাদা সাদা প্রতিটি।
মুখে মিটে দেওয়া মানে ওই যেটা ওইটা ওইটা না, ওইটা পরার কাছে না, এইটা এই একটা, ঠিক আছে। এটা হচ্ছে কচি কলা পাতা আর হোয়াইটের মধ্যে, এটা কিন্তু ইয়েলো লাগছে, খুব সুন্দর কচি কলা পাতা হোয়াইট টাইপের একটু। তো এটা একটা, ওই যে বললাম এটা পরবো না, হাতাটা এরকম নিয়ে গেছিলাম দার্জিলিং পরার জন্য, হোয়াইট শুর সঙ্গে পরার জন্য এইটা আর ওই ব্ল্যাকটা দুটো নিয়ে গেছিলাম। তো চলো, আমার তো সবাই কমেন্ট করবে, আমি জানি যে আমার ড্রেসে ভালো লাগে না, আমার শাড়িতে বেশি ভালো লাগে। যাই হোক, তবুও এগুলো আমার আমি পরিনি এখনও, পরা স্টার্ট করবো। আমার মনে থাকে না, আমি কী করবো, মনে থাকে না, বের করে রাখা থাকবে, আমি পরবো পরে পরে। তো চলো, কোনটা কি কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, ঠিক আছে। তো আরও আছে, সবাই বলবে যে এই রকম কি মানে ওয়ান পিস বা কিছু আরও ভালো কিছু আছে, কিন্তু আমি পরতে পারছি না, ঠিক আছে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাই কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও কিন্তু, ঠিক আছে। তো চলো সবাইকে এখনকার মতন টাটা।